আসসালামু আলাইকুম। আপনি রবি সিম থেকে রবি সিমে কিভাবে ট্রান্সফার করবেন টাকা? আপনার রবি সিমে হয়তো কোনো কারণবশত ভুল রিচার্জ অথবা কোনো কারণে আপনার রবি সিমে অনেকগুলো টাকা আছে, তো আপনি চাচ্ছেন গিয়ে আপনার পরিবারের কাউকে আপনি সিমের টাকাগুলো ট্রান্সফার করে দিতে। তো এরকম অনেকগুলো ভিডিও দেখবেন যে পিন সেট করতে হয়, তারপরে অনেকগুলো ফাংশন সেট করার পর আপনি টাকাটা পাঠাতে পারবেন। তারপর হচ্ছে কি, আপনি যদি কোনো কারণবশত পিনটা ভুলে যান তাহলে আবার অনেক ধরনের সমস্যা পড়বেন। তো কিভাবে খুব সহজ পদ্ধতিতে টাকাটা ট্রান্সফার করবেন আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে সেটা দেখিয়ে দিব। তো রবি থেকে রবিতে কিভাবে টাকাটা ট্রান্সফার করবেন, চলেন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই।
Welcome viewers, আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনার এস এম এস যে অপশনটি, এই অপশনটিতে আসবেন। আসার পর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে সেভ নাম্বারগুলো দেখাচ্ছে। আপনি চাইলে এই সেভ নাম্বারেও টাকাটা ট্রান্সফার করতে পারবেন। আপনার যে সেভ নাম্বারটা এটা সিলেক্ট করে নেবেন, অথবা আপনি যে নাম্বারটা আছে আপনার নাম্বার ফাটাবেন ওইটা উঠাবেন এখানে। তো আমি আমার নাম্বারটি এখানে উঠিয়ে দিচ্ছি। নাম্বারটি উঠানো শেষ হয়ে গেলে আপনি নাম্বারের শুরুতে আসবেন। আসার পর এখানে ওয়ান টু ওয়ান টু বসিয়ে দিবেন। দেওয়ার পরে অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে এস এম এস এর অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে যে বিবরণটা লেখেন অথবা এস এম এস এ কি পাঠাবেন এটা লেখেন, এই অপশনটাতে শুধু আপনি টাকার অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। পঞ্চাশ টাকা হলো পঞ্চাশ টাকা, একশো টাকা হলো একশো টাকা দিয়ে আপনি সেন্ড করে দিলেই আপনার টাকাটা ট্রান্সফার হয়ে যাবে।